আপনারা যারা উনিশতম নিবন্ধনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন কবে সার্কুলার আসবে, তাদেরকে স্বাগত। আঠারোতম নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা শেষ হয়ে গেছে, রিটেনের ডেট দিয়ে দিয়েছে। ঈদের পরেই আঠারোতম রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার চব্বিশ সালের শেষের দিকে হতে পারে। আঠারোতম শিক্ষক নিবন্ধন এবং প্রিলিমিনারি পরীক্ষা শেষ বারোই জুলাই এবং তেরোই জুলাই দু হাজার চব্বিশ রিটেন পরীক্ষা হবে। এই পরীক্ষা হতে না হতেই উনিশতম সার্কুলার সম্বন্ধে মোটামুটি ধারণা পাওয়া যাবে যে কবে সার্কুলার আসবে কিংবা কোন তুরি উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা হতে পারে। সো।